আর মাত্র কয়েকটা দিন সময় রয়েছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে মানবিক, বাণিজ্য, বিজ্ঞান তোমরা তিন বিভাগের শিক্ষার্থীরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো আমাদের এখানে সাধারণ জ্ঞানের উপরে হিউজ একটা মার্ক রয়েছে, প্রায় তিরিশ মার্ক রয়েছে। সো এই তিরিশ মার্কের জন্য সাধারণ জ্ঞানের জন্য কোন কোন টপিকগুলো পড়তে হবে, যে জিনিসগুলো আসে তোমাকে এই জিনিসগুলো পড়তে হবে। অনেক পড়াশোনা করছে, এখন তোমাকে এই জিনিসগুলো আইডেন্টিফাই করে ভালো করে পড়ে যেতে হবে যদি তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ভালো কিছু করতে চাও। সো ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত সাত বছরে যে টপিকগুলো থেকে বারবার ঘুরে ফিরে কোশ্চেন আসে, সো এই টপিকগুলো তোমাদের জন্য সিলেক্ট করছি। আলহামদুলিল্লাহ এই টপিকগুলো অন্তত তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে যাওয়ার আগে অন্তত শেষ করে যাও, অনায়াসেই তুমি কিন্তু এখানে ভালো কিছু করবা। দেখো তোমাদের জন্য মোটামুটি পঁচিশ তিরিশটা মতো টপিক সিলেক্ট করছি, এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে বারবার কোশ্চেন আসে। দেখো তো এই টপিকগুলোর সাথে তুমি পরিচিত কিনা। দেখো দেখো বাংলাদেশ ইতিহাস, এই বাংলাদেশ ইতিহাস থেকে তোমাদের প্রতি বছরের কোশ্চেন থাকে। এরপর দেখো সংবিধান এবং অনুচ্ছেদ, এই সংবিধান এবং অনুচ্ছেদ থেকে তোমাদের কি থাকবে, অবশ্যই কোশ্চেন থাকবে। এরপর দেখো তফসিল তোমাকে পড়তে হবে, অবশ্যই তফসিল থেকে তোমাদের কোশ্চেন থাকে। তারপর দেখো প্রাচীন ইতিহাস, প্রাচীন ইতিহাস থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর দেখো মধ্যযুগীয় ইতিহাস, এটাও তোমাকে পড়তে হবে। এরপর দেখো বাংলাদেশ মুক্তিযুদ্ধ, এটাও তোমাকে পড়তে হবে। পাকিস্তান শাসন শাসনামল তোমাকে পড়তে হবে। এরপর দেখো বিশ্ব ইতিহাস, বিশ্ব ইতিহাস তোমাকে জানতে হবে। এরপর দেখো জরুরি হেল্পলাইন কিছু নম্বর রয়েছে, এই নাম্বারগুলো তোমাকে জানতে হবে। এরপর দেখো উপনিবেশবাদ, এই জিনিসটা তোমাকে পড়তে হবে। এরপর দেখো আরব বসন্ত, আরব বসন্ত সম্বন্ধে তোমাকে পড়তে হবে। ব্রিটিশ শাসনামল তোমাকে জানতে হবে। এই যে যতগুলো টপিক রয়েছে না, এই টপিকগুলো তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে বারবার কোশ্চেন আসে। তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে থাকো বা থিসিস করে থাকো, তাহলে অলমোস্ট তুমি বুঝতে পারছো যে এই টপিকগুলো থেকে বারবার ঘুরে ফিরে কোশ্চেন আসে। দেখো আমাদের জিকে থাকবে কত মার্ক, জিকে থেকে তিরিশটা এমসিকিউ থাকবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি মার্ক থাকবে জিকে থেকে। এবং আসন সংখ্যা রয়েছে দেখো দুই হাজার নয়শো চৌত্রিশটি আসন সংখ্যা রয়েছে, অনেক অনেক আসন সংখ্যা। তোমাকে যদি চান্স পেতে হয় অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে, বুঝছো? এবছর তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে সর্বশেষ। তুমি কি করবা, এখন তোমার কাজ হচ্ছে পড়াশোনার পাশাপাশি নিজেকে প্রচুর সেলফ টেস্ট দিতে হবে, প্রচুর কোশ্চেন, যত বেশি কোশ্চেন সলভ করবা ভর্তি পরীক্ষায় তুমি তত ভালো করবা। এখন একটা কোশ্চেন যদি ভুল করো, পরবর্তীতে ভর্তি পরীক্ষায় গিয়ে তোমার আর ওই কোশ্চেনটা ভুল হবে না কখনো। তুমি অনায়াসেই তুমি কি করবা, একবার যেটা ভুল হবে সেটা যখন তুমি সলভ করবা, পরবর্তীতে যদি কোনো পরীক্ষায় চলে আসে তোমার জীবনে আর ওই কোশ্চেনটা কি হবে না, ভুল হবে না। এর জন্য এই মুহূর্তে বুদ্ধিমানের কাজ হচ্ছে তোমাকে বেশি বেশি কি করে বাসায় বসে মডেল টেস্ট দিতে হবে। প্রয়োজনে লাইব্রেরি থেকে একটা কি কেনো মডেল টেস্ট বুক কিনে বাসায় বসে বাসায় বসে প্রচুর এমসিকিউ মডেল টেস্ট সলভ করো, এমসিকিউ পরীক্ষা দিয়ে থাকো, তাহলে দেখবে যে ঢাকা ইউনিভার্সিটি তুমি অনায়াসে ভালো করবে এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলে তুমি অনায়াসেই ভালো কিছু করবা। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, তোমরা অনেকেই জানো।
যেটা কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার জন্য এই নম্বর zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। যদি তুমি কি করতে চাও, গুছিয়ে সুন্দর করে শেষ মুহূর্তে প্রিপারেশন নিতে চাও, আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে। এরপর দেখো বাংলা একাডেমি, বাংলা একাডেমি থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর দেখো সুশাসন থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর দেখো ইপিজেড, ইপিজেড থেকে তোমাদের কোশ্চেন আসবে। এরপর দেখো সৌরজগৎ, সৌরজগৎ থেকে তোমাদের কোশ্চেন আসে। আমি যতগুলো টপিক লিখছি এখানে প্রত্যেকটা টপিক থেকে তোমাদের কোশ্চেন আসে। এরপর দেখো ছয় দফা দাবি থেকে তোমাদের কোশ্চেন আসবে, প্রাচীন জনপদ থেকে তোমাদের কোশ্চেন আসবে, ঐতিহাসিক স্থান ও স্থাপনা ও স্থান থেকে তোমাদের কোশ্চেন আসবে, বাংলাদেশ জাতীয় বিষয়াবলী, বাংলাদেশের জাতীয় বিষয়াবলী থেকে তোমাদের কোশ্চেন থাকবে এবং জেন্ডার সমতা থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর দেখো প্রাচীন সভ্যতা, প্রাচীন সভ্যতা থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর দেখো নদ নদী থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর দেখো জিআই পণ্য যেটা রয়েছে সেটা থেকে কোশ্চেন আসবে। তারপর এসডি এস এসডিজি থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর দেখো বাংলা নববর্ষ থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এছাড়াও এর মধ্যে রয়েছে তোমার খেলাধুলা থেকে তোমাদের কি হবে কোশ্চেন থাকবে, সাম্প্রতিক থেকে তোমাদের কি থাকবে কোশ্চেন থাকবে। অনেক অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট আরও টপিক রয়েছে। সো এই টপিকগুলো তুমি সুন্দর করে পড়ে যাও। যদি এগুলো পড়া থাকে তাহলে মোটামুটি তোমার কিন্তু সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট তথ্য মোটামুটি জিকের জন্য প্রস্তুতি হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট। আর যদি এটুকু পড়া না থাকে, এখনও যে সময়টা রয়েছে এই সময়টা গুছিয়ে প্রিপারেশন হও, ইনশাল্লাহ জিকেতে যদি ভালো কিছু করতে পারো তাহলে মোটামুটি তোমার চান্স পাওয়ার প্রবণতাটা কিন্তু অনেক গুণে বৃদ্ধি হয়ে যাবে বা অনেক গুণে ভালো হবে। আর মোটামুটি ঢাকা ইউনিভার্সিটি যদি চান্স পেতে চাও, মোটামুটি যদি তুমি ষাটের কাছাকাছি মার্ক পাও যে ঢাকা ইউনিভার্সিটি ইনশাল্লাহ আশা করা যায় একশোতে যদি ষাট মার্ক পাও তাহলে মোটামুটি আশা করা যায় যে তোমার ঢাকা ইউনিভার্সিটি একটি আসন সুনিশ্চিত হয়ে যাবে। সুনিশ্চিত কি হয়ে যাবে? অবশ্যই হয়ে যাবে। এর জন্য তোমার কি করতে হবে? এর জন্য অবশ্যই তোমাকে ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।